পিছোচ্ছে না চাকরির পরীক্ষা, আজ অযোগ্যদের নাম সহ তালিকা প্রকাশ এসএসসির। সম্ভাব্য অযোগ্যদের নামের তালিকা সিএনের হাতে। অযোগ্যদের তালিকায় রয়েছে প্রায় উনিশশো জন, আঠেরোশো তিন জন অযোগ্যদের তালিকা আদালতে পেশ করে সিবিআই। নবম দশমে নশো তিরানব্বই জন, একাদশ দ্বাদশে আটশো দশ জন। তালিকায় থাকা অনেকের র্যাঙ্ক জাম্প করে চাকরি, কিছু ক্ষেত্রে ওএমআরে কারচুপির অভিযোগ, সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়ার অভিযোগ অনেকের ক্ষেত্রে। সূত্রের খবর, তালিকা প্রকাশের পর কি কাটবে জট? পিছোচ্ছে না চাকরির পরীক্ষা, আজ অযোগ্যদের নাম সহ তালিকা প্রকাশ এসএসসির। সম্ভাব্য অযোগ্যদের নামের তালিকা সিএনের হাতে। অযোগ্যদের তালিকায় রয়েছে প্রায় উনিশশো জন, আঠেরোশো তিন জন অযোগ্যদের তালিকা আদালতে পেশ করে সিবিআই। তালিকায় থাকা অনেকের র্যাঙ্ক জাম্প করে চাকরি, কিছু ক্ষেত্রে ওয়েমারে কারচুপির অভিযোগ, সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়ার অভিযোগ অনেকের ক্ষেত্রে। তালিকা প্রকাশের পরে তাহলে কি কাটবে জট? অযোগ্যদের নাম সহ আজ তালিকা প্রকাশ এসএসসির। সম্ভাব্য অযোগ্যদের নামের তালিকা সিএনের হাতে। অযোগ্যদের তালিকায় প্রায় উনিশশো জন রয়েছেন, আঠেরোশো তিন জন অযোগ্যদের তালিকা আদালতে পেশ করে সিবিআই। নবম দশমে নশো তিরানব্বই জন, একাদশ দ্বাদশে আটশো দশ জন। তালিকায় থাকা অনেকের র্যাঙ্ক জাম্প করে চাকরি, কিছু ক্ষেত্রে ওয়েমারে কারচুপির অভিযোগ, সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়ার অভিযোগ অনেকের ক্ষেত্রে। তালিকা প্রকাশের পরে জট কাটবে কি? চাল কাকড় তাহলে আলাদা হচ্ছে কি? অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অভিরূপা, একটু জানবো তোমার কাছ থেকে বিষয়টি সম্পর্কে।
দেখো, সুপ্রিম কোর্টের কিউরেটর করা রয়েছে এসএসসি এবং রাজ্যের সেই মামলাতেই যখন বিচারপতিরা জিজ্ঞাসা করেছিলেন যে কি কারণে এই টেন্টেড অযোগ্যদের তালিকা তারা বের করছেন না, এসএসসিকে জিজ্ঞাসা করা হয়েছিল এবং কেন এতবার বলার পরেও কেন সেই তালিকা প্রকাশ্যে আনছেন না, কেন অযোগ্যদের পরীক্ষায় বসানোর জন্য এতবার চেষ্টা করা হচ্ছে, এই অযোগ্যরা যদি পরীক্ষায় বসে তাহলে সমস্যায় পড়বে রাজ্য এবং এসএসসি, এটা বারবার বলা হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এবং আজকে অর্থাৎ বলা হয়েছিল গতকালই শনিবার শনিবারের মধ্যে এই অযোগ্যদের তালিকা বের করবে এসএসসি। এসএসসি সেই মোতাবেক তালিকা বের করেছে এবং সেই তালিকার মধ্যে স্পষ্ট রয়েছে কারা অযোগ্য। এবার এই অযোগ্যদের কিভাবে চিহ্নিতকরণ করা গেল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিবিআই একটি তালিকা জমা দিয়েছিল, যেটা কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে যখন মামলাটি বিচারাধীন ছিল সেই সময় জমা দেওয়া হয়েছিল এবং সেখানে দেখা গিয়েছিল যারা সাদা খাতা জমা দিয়েছেন, যারা র্যাঙ্ক জাম্প করেছেন এবং যারা টাকা দিয়ে চাকরি পেয়ে করছেন, এই ধরনের বেশ তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছিল। এই তিনটি ক্যাটাগরির যারা রয়েছেন তাদেরকেই অযোগ্য বলে দাবি করা হয়েছিল এবং সেই অযোগ্যদের তালিকা প্রকাশ পেয়েছিল। এবার এই এতদিন পর কেন রাজ্য এই তালিকা প্রকাশ করলো সে নিয়ে প্রশ্ন উঠছিল এবং প্রশ্নের সব থেকে বড় যে পিক পয়েন্ট সেটা হচ্ছে যে রাজ্য বারবার দাবি করছিল যে এই যোগ্যদের যে পরীক্ষা হচ্ছে সেই যোগ্যদের পরীক্ষার সঙ্গে যারা অযোগ্য তারা যাতে পরীক্ষায় বসতে পারে। আমরা দেখেছিলাম আইনজীবীরা, এসএসসির আইনজীবীরা একাধিকবার আদালতেও বিভিন্ন জায়গায় তারা দাবি করেছিলেন যে একই দোষের জন্য কেন বারবার শাস্তি পাবেন তারা। এক, তারা যা রোজগার করেছেন, এই অযোগ্যরা যা রোজগার করেছেন সেটাকে ফেরত দিয়ে দিতে হবে। দ্বিতীয়ত তারা চাকরি হারিয়েছেন। তৃতীয়ত তারা নতুন করে চাকরিতে বসতে, পরীক্ষায় বসতে পারবেন না। এই একই দোষের জন্য তিনটে শাস্তি কেন হচ্ছে এ নিয়েও কিন্তু সওয়াল করেছিল এসএসসির আইনজীবী। এবং সেক্ষেত্রে দেখা গিয়েছিল যে অযোগ্যদের ক্ষেত্রেই এসএসসি বারবার আদালতের দ্বারস্থ হচ্ছিল, কখনো কলকাতা হাইকোর্ট, কখনো Supreme Court. Supreme Court last যে নির্দেশিকা দিয়েছিল সেখানেও বলা রয়েছে টেন্টেড অযোগ্যদের পরীক্ষায় বসানো যাবে না। এবং তারপর সেই নির্দেশিকারই কিউরেটর করে গিয়েছে রাজ্য এবং এসএসসি। তাদের দাবি ছিল যে কিউরেটর মানে অর্থাৎ তার কিছু কোয়ালিফিকেশন, কিছু কোয়ারি রয়েছে, অর্থাৎ কিছু জিজ্ঞাস্য রয়েছে এই নির্দেশিকা। সেই নির্দেশিকার জিজ্ঞাস্য যে মামলা, সেই মামলার শুনানিতেই গত পরশু অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার একাধিকবার সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছিল যে রাজ্য কেন বারবার অযোগ্যদের বসতে সাহায্য করতে চাইছে বা অযোগ্যদের বসার প্ল্যানিং করছে। এটা যদি এই অযোগ্যরা যদি পরীক্ষায় বসে তাহলে রাজ্য এবং এসএসসি দুজনেই সমস্যায় পড়বে। এটা প্রাথমিকভাবে একটা মন্তব্য করেছিলেন বিচারপতিরা। এবং তারপরেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরকারি আইনজীবী তিনি স্পষ্ট জানিয়েছিলেন যে একটি লিস্ট বের করা হবে এসএসসির তরফ থেকে, যেখানে টেন্টেড অযোগ্য অর্থাৎ চিহ্নিত অযোগ্যদের, সম্ভাব্য অযোগ্যদের একটা নাম্বার, একটা নাম ওই লিস্টের মাধ্যমে বের করা হবে। সেটা শনিবার।
আমি এইখানে একটু বিরত করব, আমি আসছি, পরবর্তী অংশ শুনবো তোমার কাছে, এরপরে কি কি হলো। আর সঙ্গে থাকো অভিরূপ। আমাদের সঙ্গে এই মুহূর্তে বিশিষ্ট অধ্যাপক ঝন্টু বড়াইক রয়েছেন। ঝন্টুদা, এবার কি তাহলে আমরা আশা করতে পারি চাল থেকে কাঁকড় আলাদা হবে?
দেখো, চাল থেকে কাকড় আলাদা হওয়ার যে আমরা এতদিন পর্যন্ত দইয়ের নাম করে আমাদেরকে চুন খাওয়ানো হচ্ছিল, ফলে এখন দই যদি বেরোয়, অর্থাৎ তোমার কথা অনুযায়ী চাল থেকে কাকড়কে আলাদা করেও রাজ্য, মানে যতক্ষণ না করছে ওয়েবসাইটে যতক্ষণ না পাবলিশ হচ্ছে ততক্ষণ কিন্তু আমার অন্তত ভরসা নেই। কারণ এই সরকার ষোলো বার সুপ্রিম কোর্টে, মাননীয় সুপ্রিম কোর্টে হলফনামা আকারে বের করতে বলেছিল, দেয়নি। এই যে সেগ্রিগেশন, যেটা একদম লোয়ার বেঞ্চে জাস্টিস গাঙ্গুলির বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে ধরলে পরে এক শতবারের কাছাকাছি এরা হলফনামা দিয়ে এদেরকে যোগ্য অযোগ্য তালিকা এবং টেন্টেড মানে চিহ্নিত দাগি, আবারও বলছি কথাটা শব্দের অর্থ হচ্ছে চিহ্নিত দাগি। এদের যে আজকে উনিশশো উনিশশো জনের তালিকা বের করার কথা আছে, সেটা করবে নাকি সুপ্রিম কোর্টে আবার এই সরকার চিরাচরিত ভঙ্গিতে গিয়ে রিভিউ পিটিশন দাখিল করবে যে হুজুর এটা একটু ভেবে দেখুন, আমার তো সব থেকে গা উজাড় হয়ে যাবে, দলটাই উঠে যাবে যদি এগুলো বেরোয়। আমি জানি না, কিন্তু হলফনামা যখন দিয়ে এসেছে, জোর করে দিতে বাধ্য হয়েছেন কল্যাণবাবু, এসএসসি এবং বোর্ডের অর্থাৎ রাজ্য সরকারের আইনজীবী তৃণমূল সাংসদ। আমি জানি না শেষান্তে কি হয়। যদি দেবারতী এই লিস্টটা সত্যিকারেরই বের হয় রাজ্যে, সেই লিস্টটা নিয়েও কিন্তু সন্দিহান থাকবে, কারণ লিস্টটায় কতটা জল মেশানো। কারণ সরকার তো বরাবরই এই অযোগ্যদের মৌলিক অধিকারের প্রশ্নে সওয়াল করছে। এই যে মাননীয় ডিভিশন বেঞ্চ থেকে এই সরকারই তো মুখ করেছিল, কে বলেছিল অযোগ্যদের পরীক্ষায় বসতে না দিলে নাকি তাদের মৌলিক অধিকার নষ্ট হয়ে যায়। তুমি ভাবো, দাগি অযোগ্যদের মৌলিক অধিকার নিয়ে সওয়াল করছে, অথচ যোগ্য যারা এদের জন্য চাকরি চলে গেল তাদের নিয়ে এই সরকারের সামান্য পরিমাণে একটু ভাবার সময় নেই। ঠিক যেমন ওদের ক্যাবিনেটকে বাঁচাতে এতদিন লড়াই করেছে, এখন লড়াই হচ্ছে মমতা ব্যানার্জির সরকারের অযোগ্য দাগি যারা এই জীবন কৃষ্ণ, প্রাণ কৃষ্ণ, হরে কৃষ্ণদের টাকা দিয়ে মানে এই এদেরকে চাকরি বিক্রি করেছে আলু পটল ঝিঞ্চের দরে, তাদেরকে বাঁচানোর এই যে কম্পালশনটা, অর্থাৎ মমতা ব্যানার্জি সত্যেরও মা অসত্যেরও মা হওয়ার যে মরিয়া চেষ্টাটা, এর পিছনেই তো লুকিয়ে আছে আসল খেলাটা। এই যে বিপুল অঙ্কের টাকা, যেখানে জীবন কৃষ্ণের মোবাইল থেকে আবিষ্কার হয়েছে চৌত্রিশশো ছেলে মেয়ের পনেরো লক্ষ টাকা করে পাঁচশো সামথিং পাঁচশো কোটি টাকার উপরে তিনি নাকি বাজার থেকে তুলেছেন, আমার কথা নয়, মোবাইল থেকে যেটা আবিষ্কার হয়েছে। তাহলে ভাবতে পারছো সেই টাকার অঙ্কটা কত? শেষ কথা, যুবনেতা কুন্তল ঘোষ চাকরি চুরির অন্যতম আসামি হিসেবে যে যাকে ধরা হয়েছিল, তার পয়েন্টটা ভাবো, তোমাদের মিডিয়ার সামনে বলেছিল আমি কি একা খেয়েছি, আমি দশ শতাংশ নিয়েছি, নব্বই শতাংশ উপরে পাঠিয়েছি। ফলে এই লিস্টটা বেরোলে আদৌ বের করবে কিনা সরকার, বেরোলেও সেটা কতটা অথেন্টিক বের করবে কিংবা আবার রিভিউ করতে পিটিশনে যাবে আমরা জানি না। যতক্ষণ না বেরোবে ততক্ষণ কিন্তু আমাদের কিন্তু ওই সেই মানে নুন খেয়ে মুখ পুড়েছে তো, এখন দইয়ের কথা শুনলেও ভয় হয় আমাদের, সেই ভয়টাই হচ্ছে এখনো।
অনেক ধন্যবাদ ঝন্টুদা। ঝন্টু বড়াইক বিশিষ্ট অধ্যাপক আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। আমি আরেকবার একটু অভিরূপার কাছে যাব। অভিরূপা, যেরকমটা বলছিলে তুমি, আমি এখানে যেটা ঝন্টুদার কাছে জানতে চাইছিলাম, যদি চাল কাকড় আলাদা করা সম্ভব হয় তাহলে এই দেরিটার কি কারণ?
এটাই তো বড় প্রশ্ন, এবং এটা বারবার কলকাতা হাইকোর্ট প্রশ্ন করেছিল যে কেন রাজ্য ডিলে করছে, এসএসসি ডিলে করছে। তারপরে সুপ্রিম কোর্টেও যখন প্রথম এই মামলাটিকে চ্যালেঞ্জ করে যাওয়া হলো, কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে যাওয়া হলো, তখনও বিচারপতি জিজ্ঞেস করেছিলেন যে কেন রাজ্য দেরি করছে এই টেন্টেড অযোগ্যদের তালিকা আলাদা করে তাদেরকে আলাদা করে দেওয়ার জন্য, এটা তো চিহ্নিতকরণ রয়েছে, তাহলে আলাদা করার প্রয়োজনীয়তা কি বা আলাদা করে করছে না কেন, সেটা প্রশ্ন তুলেছিল। এই কিউরেশনের যে শুনানি সেখানেও কিন্তু প্রশ্ন তুলেছেন বিচারপতি যে আদতে এই আলাদাকরণটা করা হচ্ছে না কেন, এবং তারপরে ক্রমাগত সুপ্রিম কোর্টের চাপে গিয়ে আজকে এসএসসি এই তালিকা প্রকাশ করলো। সেই তালিকা তারা ঘুলিয়ে জল খেলোই, কিন্তু সেই তালিকা প্রকাশ করলোই, কিন্তু এতটা দেরি করলো। ফলত যারা যোগ্য তারা পরীক্ষায় বসতে চলেছেন, এই কথা বলাই বাহুল্য। আবার নতুন কোনো পন্থা রাজ্য বা বা এসএসসি শুরু করছে কিনা বা চালু করছে কিনা সেটা একটা ভাববার বিষয়, এবং এই কিউরেশনের কি নির্দেশিকা আদালত দেয় সেটা অবশ্যই দেখার বিষয়।
একদম অভিরূপা, আরেকবার একটু বিরত করি, সঙ্গে থাকো।
সবথেকে বড় বিষয় আদালত।
এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল আমাদের সঙ্গে রয়েছেন। চিত্তরঞ্জন বাবু, আজকে কি কোথাও মনে হচ্ছে একটা আশার আলো দেখার যে চাল কাঁকড় আলাদা হবে?
না না, এটা তো চাল কাঁকড়ের ব্যাপার নয়, এটা হচ্ছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন যে ছিল তার মধ্যে সামথিং ছ হাজার বা আট হাজারের মধ্যে ছিল। তার মধ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের শিক্ষকরা ছিলেন, গ্রুপ সি গ্রুপ ডির কর্মীরাও ছিলেন। সেই সংখ্যাটা ছ হাজারের বেশি, আট হাজারের ওই কাছাকাছি ওই সময়। সেটা আইডেন্টিফায়ার, যারা ডিস্টিংক্ট সতেরোটা যে ডিফারেন্ট ওয়েতে তাদেরকে ডিটেক্ট করা হয়েছে, অন্যায় করা হয়েছে, সেটা আলেকটেড। ওইটা বাদ দিলে বাকি যে থাকে তাদের মধ্যেই তো চাল কাঁকড়ের ব্যাপারটা, যার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট বারে বারে এসএসসি কে বা সরকারকে বলেছিল আপনারা এই যেগুলো প্রপারলি আইডেন্টিফাই নয় তাদের ডিস্টিংশনটা করুন। এখানে চাল কাঁকড়ের ব্যাপারটা ওইরকম নয়, দে আর অলরেডি আইডেন্টিফাইড। যে সুপ্রিম কোর্ট যে জাজমেন্টটা দিয়েছেন আমি যতটুকু জানি সেটা হচ্ছে আগামী সাত দিনের মধ্যে ওই যারা ডিস্ট্রিক্টলি টেন্টেড বলে আইডেন্টিফাইড হয়ে গেছে তারা পরীক্ষা দিতে পারবে না এবং তাদের নামটা বাইরে প্রকাশ করতে হবে। এবং যদি একটা টেন্টেড ক্যান্ডিডেটও পরীক্ষায় বসে তাহলে কিন্তু তারা সিবিআই এর ইনভেস্টিগেশন আবার দিতে পারে, এই কথাটা বলা হয়েছে। চাল কাঁকড়ের যে ব্যাপারটা সেটা হচ্ছে টেন্টেড কতগুলো অলরেডি আইডেন্টিফাইড, সেটার বাইরে যারা ছিল তাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছিল না যে কারা সত্যিকার মেধাবী কারা ওইভাবে নয়।
হুম
এটার জন্যই এসএসসি বা সরকারকে বারবার হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলেছিল যে আপনারা আলাদা করে দিন, তাহলে সিলেকশনটা প্রসিড করতে পারে। এই জায়গায় দাঁড়িয়েছিল। যেহেতু সেইভাবে কোঅপারেট করেনি এসএসসি বা সরকার, সেই জন্য ওই স্পেসিফিক্যালি টেন্টেড যারা তাদের আইডেন্টিফাই করা গেছে, বাকিদের যায়নি। বাকিদের মধ্য থেকে আইডেন্টিফাই করতে কোর্ট বলেছিল, কিন্তু সেটা করেনি বলে আজকে চাল কাকড়ের যে ব্যাপারটা, তার মধ্যে কিন্তু এই স্পেসিফিক্যালি টেন্টেডটা পড়ে না, তারা অলরেডি এক্সক্লুড হয়ে গেছে।
হুম
পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন যে আছে তার মধ্যে ছ হাজার বা ওই নাম নাম্বারটা আমি ঠিক বলতে পারছি না, ছ হাজার বা আট হাজারের মধ্যে that is specifically tainted, they are identified. মানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন থেকে ওইগুলো অলরেডি বাদ, বাকি যেটা পড়ে রইলো তার মধ্যে কে ঠিক কে বেঠিক, কে যোগ্য কে অযোগ্য সেইটা আলাদা করে।
হুম একদম ঠিক ঠিক। অনেক অনেক ধন্যবাদ আপনাকে চিত্তরঞ্জন বাবু, অনেক ধন্যবাদ।
এই যে সুপ্রিম কোর্টে।
চিত্তরঞ্জন মণ্ডল আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে চিন্ময় মণ্ডল, চাকরিহারা শিক্ষক রয়েছেন। চিন্ময়বাবু, আজ অযোগ্যদের নাম সহ তালিকা প্রকাশ করার কথা এসএসসির, কতটা আশাবাদী আপনারা?
দেখুন, আশাবাদী তো কিছু নেই। এই জিনিস বিগত দেড় দু বছর ধরে যখন আমরা বলে গেছি দিনের পর দিন, তখন মানা হয়নি। হাইকোর্ট বলেছিল বা হাইকোর্টে জমা দিলেও এতদিনে এই চাকরি হারার মুখ দেখতে হতো না আমাদের। তাহলে সিচুয়েশনটা এমন জায়গায় ফেলে দিয়েছে বিগত দেড় দু বছর ধরে, যেখানে গিয়ে যে জিনিসটা যখন করার কথা তখন করেনি, মুখ লুকিয়ে গেছে এবং নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে গেছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই লিস্ট দিলেই বা কি, না দিলেই বা কি, কারণ এখন দিয়ে তো শুধুমাত্র পরীক্ষায় বসতে পারবে না সেই জন্য লিস্ট দিচ্ছে, কিন্তু আমাদের চাকরিটা কি ফিরবে নাকি কোর্ট ফেরাবে? তাহলে সেই জায়গায় আমরা এখন নেই। এখন এই আঠেরোশো তিন জনের যে লিস্ট প্রকাশ পাবে, এরপরে এই লিস্ট আমরা অলরেডি সুপ্রিম কোর্ট জানে যে কারা কারা টেন্টেড, সিবিআই লিস্ট অনুসারে বলেছে। তাহলে এই লিস্ট যদি আবার দেখি আমরা সুপ্রিম কোর্টে যাই, তাহলে বাকিদের চাকরিটা কি আপনারা ফিরিয়ে দেবেন, নাকি বিচার ব্যবস্থাও আজকে কলুষিত হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে শুধুমাত্র ভর্ৎসনা করেই তাদেরকে বলা হচ্ছে ওটা শাস্তি, আর আমাদের চাকরিগুলো খেয়ে নিয়ে আমাদের জীবনগুলো নষ্ট করে দিয়ে এই শাস্তিটা আমাদের কেন দেওয়া হচ্ছে? আজকে বিচার ব্যবস্থার কাছে তো এটা প্রশ্ন যে সেই রাজ্য সরকার যারা চুরি করলো তাদের কি ব্যবস্থা হয়েছে, তাদের কি শাস্তি হয়েছে? আর আজকে শাস্তিটা দিচ্ছেন আমাদেরকে, আমাদের চাকরিগুলো খেয়ে নিয়ে আজকে জীবনগুলো নষ্ট করে দিয়ে। একটা দোষ দেখাতে পারবেন যে আমরা এই দোষে দোষী, তার জন্য আমাদের চাকরিটা আপনি নিয়ে নিচ্ছেন? তাহলে আজকে যেমন রাজ্য সরকার দায়ী, সেরকম ভাবে ঠিক বিচার ব্যবস্থার কাছেও আমরা দেখতে পাচ্ছি সেরকম কোনো দিক নির্দেশ পেলাম না যেখানে গিয়ে নির্দোষরা ছাড়া পায় আর দোষীরা শাস্তি পায়। আজকে এই নিদর্শনটা আমরা দেখতে পেলাম না। আমরা দুই দিক থেকেই খুবই হতাশ। এবং আজকে দাঁড়িয়ে দাগিদের যে লিস্ট দেওয়া হচ্ছে, সেই লিস্ট নিয়ে আমরা চাই যেন এসএসসি যদি এতই ভালো মানবিক সরকার হয়ে থাকে, তাহলে যেন এই লিস্ট নিয়ে সুপ্রিম কোর্টে দেয় যে আমরা তো জানি যে এরা এরা টেন্টেড, এই তো সিবিআই লিস্টে, তাহলে আপনারা তাদেরকে চাকরিটা ফিরিয়ে দিন, পরীক্ষা যাতে না দিতে হয়। তারা যাচ্ছে সুপ্রিম কোর্টে বারবার যে আমরা বলতে যাচ্ছি যে দু হাজার ষোলো সিলেকশনটা আলাদা করা হোক, আনটেন্টেডদেরকে নিয়ে আলাদা করা হোক, এবং যেখানে দাঁড়িয়ে আমরা বারবার বলছি যে পরীক্ষার প্রিপারেশনের জন্য সময় দেওয়া হোক। রাজ্য সরকারের এত কি তাড়াহুড়ো বলুন তো, যে তারা চাইছে ওই দিনেই পরীক্ষাটা নিতে হবে, সাত দিন যাতে সময় না পাওয়া যায়। তাহলে কি চাইছে যে এই প্যানেলটা আবার কোনো একটা কারণে ক্যান্সেল হবে এবং সেখানে গিয়ে আবার শাস্তিটা যোগ্যদেরই হবে পরবর্তীকালে, আর রাজ্য সরকারের কি হবে, আবার হয়তো একটা ভর্ৎসনা জুটবে। তার মানে আমরা দেখতে পাবো যে
বেশ, চিন্ময় বাবু, অনেক ধন্যবাদ আপনাকে। পরবর্তী ক্ষেত্রে দেখা যাক কি হয় এই বিষয়টি নিয়ে। ডেফিনেটলি আমরা আজকের দিনভর নজর রেখেছি। আমাদের সঙ্গে এই মুহূর্তে তৃণমূল নেতা তথা আইনজীবী বৈশ্বানর চট্টোপাধ্যায় রয়েছেন। বৈশ্বানর দা, অযোগ্যদের নাম সহ তালিকা প্রকাশ করার কথা আজ এসএসসির, কিন্তু আমার ধারণা আপনি চিন্ময় মণ্ডলের বক্তব্য শুনতে পেয়েছেন, যিনি চাকরিহারা শিক্ষক। এরপরেও খুব একটা আশার জায়গা ওনারা দেখতে পাচ্ছেন না, কিভাবে দেখছেন?
সুপ্রিম কোর্টে মামলা চলছে, জজ সাহেবরা শুনছেন, তারা একটা মন্তব্য করেছেন বা তারা একটা বিষয় জানতে চেয়েছেন, সেখানে লয়ার যিনি ছিলেন আমাদের এসএসসি তিনিও বলেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো কেউই তো আইনের ঊর্ধ্বে নয়, সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে নয়। সুপ্রিম কোর্টের যদি দুই ডবল বেঞ্চের যদি একটা অর্ডার থাকে এবং সেটা নিয়ে যদি সেই অনুযায়ী সরকার কাজ করে, তাহলে কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। কারণ ওনারা কি বলছে, একটা পরীক্ষাও যদি সুস্থভাবে হয়, পরীক্ষা যদি হয় সেখানে পরীক্ষায় বসে সেখানে করতে হবে, যেটা বলবে কোর্ট আদালত, যেটা বলবে দেশের সর্বোচ্চ আদালত, সেটাই কিন্তু সবাইকে গ্রহণ করতে হবে। এটা মানে সরকারও যেরকম গ্রহণ করতে বাধ্য, বা যারা বলছেন তাদেরও সেই একইভাবে করতে হবে। এটাই আমাদের দেশের আইন।
অনেক ধন্যবাদ বৈশ্বানর দা। বৈশ্বানর চট্টোপাধ্যায় আইনজীবী, তৃণমূল নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। দিলীপ ঘোষ বিজেপি নেতা, তিনি কি বলছেন এই বিষয়ে শুনবো।
এই যে এক্সারসাইজ হচ্ছে, রাজ্য সরকার অযোগ্যদের বাঁচাবার জন্য যত রকম চালাকি করছে, এতে মার খাচ্ছেন যারা যোগ্য তারা। এবার দুজন যদি ঢুকে পড়ে অযোগ্য, সে পরীক্ষা হয়তো আবার বাতিল হবে। তাহলে যে যোগ্য টিচাররা এতদিন ধরে মানে পড়ার অভ্যাস ছিল না, ওনারা চিন্তা করছেন এতদিন তো আমরা পরীক্ষার দিনই দিচ্ছি, বসছেন, আবার তাদেরকে সে হতাশার মধ্যে পড়তে হবে। এ সমস্ত দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। আর এই থাপ্পড় খাওয়াটা ওদের অভ্যাসে পরিণত হচ্ছে। কারণ কি, কোনো ন্যায় নীতি মানে না রাজ্য সরকার, কেবল রাজনৈতিক স্বার্থে আর পয়সা তোলার জন্য, পার্টির লোকেদের খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য এই ধরনের সমস্ত অনৈতিক কাজ করে। মানুষ যখন প্রতিবাদ করে ডান্ডা দিয়ে ঠান্ডা করা হয়, আর তারপরে লোককে বাধ্য হয়ে কোর্টে যেতে হয়, আর কোর্ট বারবার কান মুলে দেয়, থাপ্পড় মারে। এই ধরনের কোনো সরকার গণতান্ত্রিক রাষ্ট্রে কী করে চলতে পারে, এটা চিন্তার বিষয়।
সঙ্গে ছিলেন সরাসরি অভিরূপাকে ধন্যবাদ।